গাছের লাউয়ের পাতা দিয়ে আজকে একটা রেসিপি করব। তাই গাছ থেকে কচি লাউয়ের পাতা কেটে নিচ্ছি। কচুও হয়েছে, একদিন কচু পাতা দিয়েও
নতুন একটা রেসিপি করে দেখাবো আপনাদের সবাইকে। হয়ে গেছে আমার, এই কটা পাতা হলেই হবে। যাচ্ছি, নতুন একটা রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব।
আমি এখানে লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এখন চিকন চিকন করে কেটে নিব।
দিয়ে দিব কিছু ছোট চিংড়ি।
আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি, আপনারা বড় চিংড়িও নিতে পারেন।
এখানে আমি কালো সরিষা, সাদা সরিষার সাথে দুইটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ দিয়ে বেটে নিয়েছি, আর আছে পোস্ত দানা বাটা। এগুলো এখন দিয়ে দিব চিংড়ি মাছে পোস্ত দানা। দিব সামান্য লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন জিরার গুঁড়া, হাফ টিস্পুন ধনিয়ার গুঁড়া, ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া। দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি,
এখানে সরিষার তেল আমি এইভাবে তিনবার দিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে।
সরিষার তেল। এখন এটাকে ভালো করে মেখে নেব।
এখানে মশলাগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন।
লাউ পাতা কুচি দিয়ে দিব, লাউ পাতা কুচিকে ভালো করে মেখে নেব।
গাইজ, আপনারা কি লক্ষ্য করেছেন আমি এখানে একটা উপকরণ দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আদা আর রসুন। একটু পরে আমি সেটা আবার দিয়ে ভালো করে মেখে নিব।
দিয়ে দিব একটু রসুন বাটা, একটু আদা বাটা। এটা আমার
এখানে আমি একটু পানি ব্যবহার করব না, এই রান্নাটা সম্পূর্ণই ভাপে রান্না হবে।
আবার সেটাকে ঠিক করে নিতে হবে। এখন এটাকে একটা টিফিন বক্সে বাটিতে ভরে নিব।
এখন একটা টিফিন কেরের বাটিতে ম্যারিনেট করা মাছগুলো নিয়ে নিব। তারপর ঢাকনা বন্ধ করে তিরিশ মিনিট ভাপে রান্না করব।
এখন এটা
একটা বড় হাঁড়িতে আমি কিছুটা পানি আগে থেকে গরম করে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি। এখন এই স্ট্যান্ডের উপরে টিফিন ক্যারির বাটিটা বসিয়ে দিয়ে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আবার ফিরে আসছি, ঢেকে দিব একটু ঢাকনা দিয়ে।
তিরিশ মিনিট রান্না করব। তারপর আবার ফিরে আসবো তিরিশ মিনিট পর।
ঢাকনার গায়ে যে ফুটাটা আছে সেটাতে আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিচ্ছি।
ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দেবো একটা লবঙ্গ দিয়ে। তিরিশ মিনিট পর আবার ফিরে এলাম। চুলাটা হাই হিটে ছিল। আমার রান্নাটা এখন হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। এখন ঠান্ডা হওয়ার পর খুলে দেখব কেমন হয়েছে। হয়ে গেল লাউপাতায় ভাপা চিংড়ি। খুবই মজার একটা রেসিপি। পোস্ত আর সর্ষে বাটার সাথে সরিষার তেলের একটা কি যে ঝাঁঝালো ঘ্রাণ বেরিয়েছে, আর এটা খেতে যে এত মজা হয়েছে না খেলে বুঝবেনই না। সত্যি একবার করে দেখবেন রান্নাটা, খুবই মজা।